আবার
তোর বাপজির যখন বাপজির যখন তুই খুঁজে পাইসনি তো নয় গোবিন্দাই
হ্যাঁ
লাস্টে ওই চেংড়া ওই চেংড়া মনে করে মারে লাস্টে যায় ওই চেংড়া পরে ওই মুখে ঘুরে বেড়াচ্ছে।
এগাই এগাই
এবার এটা ভাবছি
আমি পরে তো দেখ
না না এটা
হ্যাঁ
এই আমি দাদি
এটা তোর দাদি দাদি মাদারে
আরে আরে তোর মা ওরা
আইডিয়া তোর বাউ বাচ্চা আর আমার আর তোর দাদি তোর দাদি আমার মা হই
তোর মা আমার দাদি তোর মা না পড়ে গেল।
কান্দরো সোনার জমল এটা দাও।
এত কষ্ট করে গান করতাম,
এটা কি
এটা হলো সেই আমাদের নবীর গায়ের ফিরকা।
এক দিয়ে কি হয়?
এক যে কি হয়, এটা যখন তোর বাপ বাপের যখন গায়ে পড়ায় দেবো তখন তোর বাপের আগুন সম্পূর্ণ নেমে যাবে। ধর তাই নিয়ে কি হবে?
আমরা
শেষ করে হ্যাঁ পাগলা হলো না।
স্কুলের ভিতরে
এলা সান্থার গুজরি হাতি কত এলা
হাজার হাজার লোক থাকে, সেই মরদ বলে সারা দুপুর বেলা বলে মনে একজন বলে পেটের মাঝখান দিয়ে মারে
শালা দেখি তো আমি আজকে মাতাল অমু মাতাল মরিছে।
বাড়ির সামনে বাড়ির থেকে ডাকে, ক্যাঁ করে ডাকে মানে যায় না, ওরা
বারে সোনার জমল আই দেখ,
যায় ডাক দিচ্ছে। এখন ওই লোকের বউ এখন করছে যে আমার বন্দুক বাদ দেন, যেই মনে করে যে বন্দুক ওই চেংড়া আছে কেবল দরজা খুলছে, ওই
এই শালা খায়া কাম পাইনি, কারবা বসিল্লা দি কুড়া লেসে যাচ্ছে।
দেখো ভাই, আমার ছেলে কখনো পাগল হয়নি।
সময় মারে দিচ্ছে,
আমি যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করার পরে
মারে দিয়ে মনে করে স্কুলের সব দাঁড় হয়ে রানিং এ মনে
মা
মানুষের
চিন্তা করতে
করো হাসপাতাল
তসবিহ তেলাওয়াত করি,
করতে ওটা ছেড়ে নিল তাই।
দে তো
আমরা শুনি এই মুখে
সেই তসবিহ দিয়েছি।
আই দে কোথার দে।
দাঁড়া, সেই তসবিহ দিয়েছি,
মারে দেয় রানিং দৌড়ে যায় দেখি নিয়ে যায়।
কি বেশে গেছে, কি বেশে গেছে ভাই বয়স
আর এই মুখে পুলিশ এরা মনে করে দেখো ইনস্ট্যান্ট এত্তেক না
মডেল
লাইনে সব তো
দশ দাব দিলে
কি বেশে গেছে তো বাপরি
দিয়ে দিচ্ছি।
আর
তোর বেটা ল্যাংটা করে সারা দিছি, তুই জানিস না?
ডাইরেক্ট মারে দিয়ে চলে গেল, আবার বাড়ি ডাকিয়ে
ভাই রে বাটপারি কি করিস?
দেখো ভাই, তুমি কি করেছো?
এলা কোটা পালু, এলা কোটা
হ্যাঁ,
লাস্টে এখন সবগুলা
পালু।
এলা এলা দেই পোশাক দেখাই তো বুঝা পারছে যে আমার ছেলেরই এলা।
তোর বেটা নিজের বাহু বলে
হ্যাঁ
হুম,
ফকিরি করবে
যাওয়ার পূর্বে তুমি
কেমন লাগান তোর বেটা আমি সোনার জীবন নজরে দেখাল।
তাই
এই জন্যে এই তোর বাপের আস্তার ফোলা বাঘের খাল সব খুলে
তাই
দিলে গা ফুটাইনি।
তাই
তো উই হামাক করছে যে আমি একলাই যাবো। তুমি কসলি দাদি যে এই গুড়াই চাল শালা বড় ওই শালার আমি চালের এক আগে যাবো আসলো।
হয় হয়
একবার অনুষ্ঠান
দেখো ভাই, যখন মানুষ কোরআন তেলাওয়াত করে
দেখ কি দেব দেও লাগে যা আছে তোর আস্তা ফুলা বাঘের খাল মায়ের খাল ওই খুপি
আমি শেষ পর্যন্ত
টুপি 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 লে ঢুকা যায় দিচ্ছে সবই জন্য।
টুপি টুপি ইয়া তুই না দে
ওই কি যাচ্ছে না ওটা
ওই ভিডিওর মাধ্যমে
এটা কোরআনের আবরা
ওই কোরআনের আবরা এ রে
ওই ট্রেনের নাম আছে।
আর এটা আউসা
যে কয়বার হয়েছে ওই কয়বারই
আর এই যে আরেকটা জিনিস আছে,
এর নাম খাম,
খাই বলে খাম দরজায় দরজায়।
খাই বগলের খাম, আর দরজায় দরজায় যায় দেয় আল্লাহ আল্লাহ
ভিক্ষা করে।
না না ভিক্ষা করে না, এই আশা। হ্যাঁ, এর নামই হচ্ছে শাম,
এটা এরাতে এরাতে বকতে বসে হয় না।
এ হচ্ছে শাম।
এটা কি করবো ভাই জানিস, যারে যারে ঈসা নবীর হাত হাতের আশা বর দিলাম তোকে,
দাদিরও
এর মধ্যে
দুনিয়ার পরে ফ্যান হ্যাঁ।
আমি সালাম হই
আল্লাহ সালাম, আল্লাহ তোকে সালাম।
গোয়া করি
দোয়া করি।
গোয়া তো কর্ম, গোয়া না করলে হবে। আর দ্বিতীয়
বিদায় হা
এটা ঈদগাহ মাঠ, বড় কত বড় ঈদগাহ মাঠ।
সোনা।
আহির জানা কর।
আমার চারটা সব দিয়ে চারটি দিলাম কেন জানা না। ওই দিন জুয়াত মারি দিলাম দশ হাজার টাকা। চারটা জনে যায় ঠিক খায় দায় মানে তারপরে দেখি আমার ভারতী ফুলতলি আছে, ওটাই একবার গাড়ি দিয়ে একজন একজন ছুটে দিছে, ছুটে দিয়ে তুই না পানি ডালছে আর দুইজন পান দেবে, দুইজন পান ধরে উঠবে।